তাদের সবাই সর্বস্তরের মানুষই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়েছেন। শিল্পী সমিতি বা আপনারা যারা তারকা, যারা শিল্পী, তারাও একসাথে সেই সহমর্মিতা জ্ঞাপন করছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আজকের এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আমরা আসলে সবসময় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইতিহাস তৈরি করে এসেছে আগে থেকেই। আমরা মনে করি মানবিক সহায়তা এটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্যোগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি দুর্যোগে বড় বড় স্টাররা ফুটবল খেলা, বিভিন্ন খেলার মাধ্যমে হলেও টাকা অর্জন করে তাদের পাশে দাঁড়িয়েছে। এখন সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে, মানুষ ব্যস্ত, তবে বিপদ তো আগের মতোই রয়ে গেছে। এবার যে পাশাপাশি একদিকে স্টুডেন্টরা আহত আছে প্রচুর, যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরও টেক কেয়ার করা প্রয়োজন। পাশাপাশি যারা দুর্যোগে বন্যা কবলিত হয়ে বাড়িঘর ছাড়া হয়েছেন, না খেয়ে আছেন, শিশুদের চিকিৎসা দিতে পারছেন না, শিশুদের মুখে এক ফোঁটা দুধ দিতে পারছেন না, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের উদ্যোগ। আমরা অবশ্যই পার্সোনালি সবাই শুরু করে দিচ্ছি শুরুর থেকেই। শুধু আমরা অফিসিয়াল আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির থেকেই আমাদের এই আয়োজনটা একটু লেট হলেও পার্সোনাল আমাদের সব কিছু আগে থেকে শুরু হয়েছে। আপনারা খেয়াল করেছেন আমাদের সাধারণ সম্পাদক ডিপজল ভাই, উনি প্রতিদিন এক ট্রাক করে পাঠাচ্ছেন মানুষের কাছে, এই অসহায় মানুষের কাছে। এরকম আমাদের সাধ্য অনুসারে আমরা সবাই এটা করে যাচ্ছি। যেহেতু এটা সমষ্টিগত ব্যাপার, আমার চলচ্চিত্র সমস্ত শিল্পীদের ব্যাপার, এটা ছয়শো প্লাস শিল্পীদের বিষয়, এই জন্য একমত হতে আমাদের একটু সময় লেগেছে, মানে আমাদের একত্র হতে। আমরা এই যে শুরু করলাম আজকে, আমরা পাশাপাশি যে যা পারছি তাই দিয়ে যাব। এবং কেনাকাটি কোনটা মানব মানবিক মানুষগুলোর এখন এই মুহূর্তে কোনটা প্রয়োজন, তার মোমবাতি না মেজবাতি না স্যালাইন না পানি বিশুদ্ধ ট্যাবলেট, সেদিকে খেয়াল রেখে আমরা কেনা শুরু করব এবং আমরা পাঠিয়ে দেবো, আমরা নিজেরাও যাব।
তারপর একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, সেটি হচ্ছে আমরা জানি যে আহ, শিল্পীদের বিরুদ্ধে একটা মামলা, যেমন জায়েদ ভাইয়ের বিরুদ্ধে একটা মামলার বিষয়টা দেখছি, এটা কিভাবে দেখছেন বিষয়টা যদি বলতেন?
আচ্ছা, আসলে কোনো শিল্পীরই কোনো রাজনৈতিক দলে যাওয়া উচিত না বলে আমি মনে করি, আমি কালকেও বলেছি। আর শিল্পী সব মানে শিল্পীর কোনো সীমানা নেই, কোনো পতাকা নেই, সারা পৃথিবীতে সে শিল্পী। এই এখানে খণ্ডিত হওয়া একদম উচিত না। আর আমি মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো শিল্পী কোনো রাজনীতির সাথে জড়িয়ে যায়, সেটা আমাদের এফডিসির গেটে রেখে আসা উচিত। এখানে যখন আসবে সে সবার একদম নিউট্রাল। এটা একটা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। যদি কেউ বিক্ষিপ্তভাবে যে দায়ে আটকে যায়, সেখানে থেকে আসলে আমরা রেস্কিউ করতে পারবো না। আমরা আমরা চাবো। তবে এই এই কথা সত্য যে একটা শিল্পী যখন ফর্মে থাকে তাকে বিভিন্ন সংগঠন ডাকে। এখন ধরেন বর্তমান মানে যারা ক্ষমতায় আছে তারা আমাদের দাওয়াত করেছে, চায়ের দাওয়াত, সেখানে না যাওয়ার সাধ্যিক আমাদের আছে, এই দুঃসাহসকে আমাদের আছে, আমাদের যেতে হবে। এটাই যখন এই গভর্নমেন্ট চলে যাবে, অন্য গভর্নমেন্ট আসলে ছবি চাপিয়ে দিবে যে এরা ওই দল করতো, সেটা ঠিক না। তাহলে আমাদের খতিয়ে দেখতে হবে যে যারা তালিকাভুক্ত কিনা।
কোনো রাজনীতির সংগঠনের সাথে তাদের নাম রয়েছে কিনা, আগের গভর্নমেন্টের কোনো দলে তারা ছিল কিনা, উপকমিটিতে ছিল কিনা, যদি এরকম থাকে তাহলে তারা লাইবিলিটিসে পড়বে। আর যারা শিল্পীর কোনো সীমানা নেই, শিল্পীর কোনো দল নেই আমি মনে করি।
Thank you,
সবাইকে ধন্যবাদ, সবাই পাশেই থাকবেন আমাদের। ধন্যবাদ।
thank you, thank you.